3500 টাকা মেহগনি কাঠের দরজা, সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা, মেহগনি কাঠের ডিপ পাল্লা, 2.5 ফিট চৌকাঠের 27 ইঞ্চি পাল্লা, যদি 3 ফিটের হয় মাত্র 4000 টাকা। আর আপনার 64 জেলার এই থানা, যত থানা আছে সকল থানায় ডেলিভারি চার্জ ফ্রি এখন থানা লেভেলে।
এই যে এগুলো সলিড পাল্লা।
হ্যাঁ, এগুলো লোক সলিড পাল্লা মেহগনি কাঠের। এটা লোক আপনার পিলার মডেল বলে। এই পাল্লাগুলো 3.5 ফিট চৌকাঠের 39 ইঞ্চি পাল্লা মাত্র 6500 টাকা। একটা আছে 3 ফিট চৌকাঠের 33 ইঞ্চি পাল্লা, এটা নিতে পারবো আপনার মাত্র 6000 টাকা। বা এটা আপনার 3 ফিট চৌকাঠের 33 পাল্লা মাত্র 6000 টাকা।
এরপরে?
আর একটা পাল্লা আছে আপনার চাক্কা মডেল, এই পাল্লাটা নিতে পারবো আপনার 3 ফিট চৌকাঠের জন্য মাত্র 6000 টাকা, 2.5 ফিটের জন্য 5500 টাকা।
6000 টাকা। আচ্ছা,
আর একটা আছে 3.5 ফিট চৌকাঠের 39 ইঞ্চি পাল্লা, এগুলো নিতে পারবো মাত্র 6500 টাকা। সূর্যমুখী একটা আছে, এটা আপনার 6500 টাকা 3.5 ফিটের জন্য। আর ডিপ পাল্লা আপনার মাত্র 5000 টাকা, এটা হলো মেন গেটের জন্য, ফুল বডিতে কাজ করা।
পুরাটা ডিজাইন করা, হ্যাঁ পুরাটা ডিজাইন।
আর এর সাথে যদি কারো চৌকাঠ লাগে, চৌকাঠ নিতে পারবো আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকা, 3000 টাকা। শিলকড়ি কাঠের চৌকাঠ 4500 টাকা।